এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো শেয়ার বাজারের একটা নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 9/6/2024। তো মার্কেটে নামতে চলেছে আরও একটি নতুন কোম্পানি যার নাম IXIGO লিমিটেড, যেটা যে আরেকটা নাম রয়েছে যেটা লে ট্র্যাভেনিউজ টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানিটি মার্কেটে নামতে চলেছে, মানে এর IPO খুলতে চলেছে আগামী সোমবার থেকে, মানে 10ই জুলাই। তো এই কোম্পানির যে ডিটেলস আর কি, এদের IPO ডিটেলসটা প্রথমে দেখে নেবো, তারপরে এই কোম্পানি কিসে বিজনেস করে, তাদের বিজনেসটা কেমন রয়েছে, তারপরে দেখে নেব এই কোম্পানির যে ডেটাগত দিকগুলো, যে তাদের রেভিনিউ গ্রোথ রয়েছে কিনা, প্রফিটেবিলিটি রয়েছে কিনা, সব কিছু দেখে নেওয়া হবে। এতে এই কোম্পানি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে লং টার্মের জন্য হোল্ড করা যায় কিনা। কারণ IPO-তে অংশগ্রহণ করলে মানে বেশিরভাগই এমন হয় যে IPO কিন্তু চান্স পাওয়া যায় না। তো সেক্ষেত্রে পরবর্তীতে ইনভেস্টমেন্টের জন্য এই স্টকটি কেমন আর কি, সেটা নিয়ে একটা ধারণা আসবে। তো যাই হোক, চলে আসি পরিচয়ে। তো প্রথমে দেখে নেব, আচ্ছা প্রথমে দেখে নিই এই কোম্পানির IPO ডিটেলসটা। তো আগামী সোমবার থেকে এটা খুলতে চলেছে, মানে 10 তারিখ, আর এটা ক্লোজ হবে আর কি, IPOটা ক্লোজ হবে 12 তারিখ, মানে 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। তো যারা যাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুল হবে তাদের ডিম্যাট অ্যাকাউন্টে এই যে শেয়ার ক্রেডিট হবে 14 তারিখ, আর যাদের অ্যাকসেপ্ট হবে না আর কি, তারাও কিন্তু রিফান্ড পাবেন 14 তারিখের মধ্যেই। আর এটা লিস্টিং ডেট হচ্ছে 18 তারিখ। তো এখন দেখে নিন যে কত টাকা লাগতে পারে আর কি এক একটা লট কেনার জন্য। তো আপনারা জানেন যে IPO লটের মাধ্যমেই আসে। তো যেটা লট সাইজ আর কি, 161টা শেয়ার মিলে এক একটা লট করা হয়েছে। আর একটা লটে আর কি, একটা লটের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তবে 14,973 টাকা লাগবে আপনাকে, মানে এক একটা লটের জন্য। আর প্রত্যেকটা শেয়ারের যেটা প্রাইস ব্যান্ড রয়েছে আর কি, বেসিক প্রাইস ব্যান্ড, সেটা হচ্ছে 88 টাকা থেকে 93 টাকা। মানে আপনি অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্লিকেশন যদি অ্যাকসেপ্ট হয় 93 টাকার মধ্যে কিন্তু আপনি শেয়ার পেয়ে যাবেন। তার মানে আপনার প্রত্যেকটা 161টা শেয়ার হিসাবে কিন্তু আপনার 14,973 টাকা কিন্তু দরকার হচ্ছে। তো যেটা ইস্যু সাইজ যেটা রয়েছে আর কি, 620 কোটির অফার ফর সেলের মাধ্যমে, যেটা 6,66,077, সরি 6,66,77,674টা শেয়ার কিন্তু ওএফএসের মাধ্যমে নামতে চলেছে। তো এই গেল তার যে ডিটেলসটা আর কি, তাদের IPO ডিটেলসটা। এখন দেখে নিই এই কোম্পানির বিজনেসটা কী করে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা ইনভেস্টমেন্ট পারপাসে আর কি ভাবেন। তো এই কোম্পানির যেটা বিজনেস রয়েছে দেখুন, যে মার্কেটে যে অলরেডি রয়েছে আর কি, is my trip বা মেক মাই ট্রিপ বলে যে কোম্পানিটা রয়েছে তাদের মতো একই তাদের ব্যবসা বলতে গেলে। দেখুন 2006 সাল থেকে এরা ব্যবসা করছে এবং এরা ওটিএ ক্ষেত্রে কিন্তু বলতে গেলে one of the market leading company এটা। যেটা হচ্ছে ওটিএ বলতে অনলাইন ট্রাভেল এজেন্সি, যারা ট্রেন, ফ্লাইট, বাস, তারপরে হোটেল এগুলো বুকের ক্ষেত্রে কিন্তু সহযোগিতা করে। এদের কিন্তু আলাদা আলাদা তাদের নিজস্ব অ্যাপ্লিকেশন রয়েছে, যেমন ixigo trains and confirm ticket app যেটা রয়েছে, সেখানে আপনি যে সার্ভিস পাবেন সেখানে সার্চ করতে পারবেন, বুক করতে পারবেন, পে করতে পারবেন, মানে টিকিটটা কিনতে পারবেন এবং সেই টিকিট কিন্তু আপনাকে ইমেল বা SMS এর মাধ্যমে কিন্তু সেটা জানিয়ে দেবে তারা। তো এই ক্ষেত্রে কিন্তু তাদের যেটা মার্কেট শেয়ার রয়েছে আর কি, দেখুন collectively had a market share of around 51% in railway ticket booking. Railway ticket বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু 51%-এর মতো কিন্তু তাদের মার্কেট শেয়ার রয়েছে। তারপরে IXIGO ফ্লাইট মোবাইল অ্যাপ সেটা রয়েছে তাদের, এয়ার টিকিট বা train ticket, bus ticket, hotel, এই সার্ভিস সব কিছু সার্ভিসে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাওয়া যায়। তারপরে আপনি যদি দেখেন যে তাদের আরেকটি অ্যাপস রয়েছে আভিবাস অ্যাপ, যেটা বাস টিকিটের ক্ষেত্রে কিন্তু, যেটা বাসের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তো বুঝতে পারছেন এদের ব্যবসাটা কী ধরনের ব্যবসা রয়েছে। দেখুন তাদের যদি রেভিনিউ ব্রেকআপ দেখেন, তারা ফ্লাইট টিকিটিং থেকে 36%-এর মতো রেভিনিউ আনে, আর ট্রেন টিকিট থেকে সবচেয়ে বেশি রেভিনিউ আনে 47%-এর মতো, আর বাস টিকিটের ক্ষেত্রে তারা মোটামুটি 16.5%-এর মতো রেভিনিউ আনে। আর টোটাল তাদের যেটা মার্কেট শেয়ার রয়েছে 6%-এর মতো, মানে ওভারঅল এই বিজনেসের ক্ষেত্রে। তো বুঝতে পারছেন এরা অনেকটাই কিন্তু লিডিং কোম্পানি আর কি। আর এদের দেখুন লিডিং ওটিএ অ্যাপ ইউসেজ প্রায় 83 মিলিয়ন মান্থলি অ্যাক্টিভ ইউজার রয়েছে তাদের 2023-এর যে হিসাব অনুযায়ী, শেষের হিসাব অনুযায়ী 83 মিলিয়ন প্রত্যেক মাসে কিন্তু অ্যাক্টিভ ইউজার থাকে তাদের। তো এটা কিন্তু লিডিং অ্যাপ আর কি এক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানির বুঝলেন এরা কী ধরনের ব্যবসা করে। এখন দেখে নিই এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে, তাদের বিজনেসের গ্রোথ রয়েছে কি না। তো প্রথমে দেখে নিই তাদের অ্যাসেটটা কীরকম রয়েছে। তো তাদের অ্যাসেট 2021-এ ছিল 185 কোটির, সেটা বেড়ে 2022-এ হলো 538 কোটি। তো অনেকটাই বাড়িয়েছে 2021 থেকে 22-এ। তারপরে 22 থেকে 23-এ যদি দেখেন 585 কোটি হয়েছে। তারপরে 2023 থেকে 24-এ 678 কোটি হয়েছে। তারা কিন্তু তাদের অ্যাসেট বাড়াচ্ছে। রেভিনিউ যদি দেখেন 138 কোটি ছিল 2021-এ, সেটা বাড়ালো 2022-এ 384 হলো, 138টা 384 হলো। তারপরে 384 থেকে 517 হলো পরের বছর, মানে মার্চ 2023-এ। তারপরে ডিসেম্বর কোয়ার্টারে সেটা 497 হলো। মানে তারা কিন্তু বাড়াচ্ছে। আর প্রফিটেবিলিটিও রয়েছে এই কোম্পানির। তখন 7 কোটি করতো 2021-এ 7 কোটি করেছিল প্রফিট, তারপরে আবার 2022-এ নেগেটিভে চলে গিয়েছিল, সে সময় কোভিডের যে সময়টা ছিল। তারপরে 2023-এ 23 কোটি তারা প্রফিট দেখালো, তারপরে 65 কোটি।
তো বুঝতেই পারছেন, মানে গ্রোথ কিন্তু তাদের বিজনেসে রয়েছে, নেট অর্থ তাদের দিন দিন বাড়ছে। দেখুন 29 কোটি ছিল মাত্র 2021-এ, সেটা 342 কোটি একেবারে হলো 2022-এ, 29 কোটি থেকে 342 কোটি, তারপরে 342 থেকে 373 হয়েছে 2023-এ, 2023-এর ডিসেম্বর কোয়ার্টারে 437 হয়েছে, মানে গ্রোথ রয়েছে কিন্তু। তো ঋণও রয়েছে কিছু 43 কোটির মতো ইদানিং তারা ঋণ বাড়িয়েছে। তো এই ডেটাগুলোই আমরা যদি স্ক্রিনের থেকে দেখে নিই, তো দেখুন তাদের প্রফিট লসের হিসাবটা দেখুন, 2019-এ এদের সেলস হতো 40 কোটি, সেটা 2020-তে বেড়ে হলো 112 কোটি, তারপরে 2021-এ সেটা বেড়ে হলো 136 কোটি, তারপরে 2021 থেকে 22-এ সেটা বেড়ে 136 থেকে 380, আর এখন মানে এখন বলতে মার্চ 2023-এর অনুযায়ী 500 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা বৃদ্ধি করছে। আর প্রফিটেবিলিটি দেখুন নেগেটিভে ছিল মোটামুটি, 2019-এও নেগেটিভ ছিল, 2020-তেও নেগেটিভে ছিল 57 কোটি, তারপরে 27 কোটি, তারপরে প্রফিটে এলো 2021-এ প্রথম, তারপরে 21 কোটি মাইনাস চলে গিয়েছিল 2022-এ, আর 23 কোটি এবারে কিন্তু দেখিয়েছে তারা লাস্ট যে হিসাব অনুযায়ী 2023-এ মার্চ অনুযায়ী 23 কোটি কিন্তু প্রফিট দেখিয়েছে। তো অনেকটাই কিন্তু প্রফিট তারা বাড়িয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে এরকম ফ্লাকচুয়েশন কিন্তু থাকবেই। তো যাই হোক, এই ডেটাগুলো যেটুকু অ্যাভেলেবল রয়েছে সেটুকুই দেখালাম। তো ব্যালেন্স শিটটাও যদি দেখেন 337 কোটির রিজার্ভ রয়েছে তাদের, যেটাও গ্রো করছে। দেখুন 2019-এ নেগেটিভ ছিল, 2020-তে নেগেটিভ ছিল, তারপরে 2021-এ 30 কোটি করলো, তারপরে 306 কোটি, 337 কোটি বর্তমানে। আর ঋণ রয়েছে, ঋণ 43 কোটি ইদানিং দেখাচ্ছে, যেটা আর কি এটা মার্চ 2023-এ এখানে 10 কোটির মতো দেখাচ্ছে। তো তার মধ্যে লং টার্মে কিন্তু তাদের নেই আর কি, এখানে যেটুকু ডেটা অ্যাভেলেবল রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির এই পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, মানে এগুলোকে ইন্ডিভিজুয়ালি করা মানে কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।